জল বসন্ত কি? জল বসন্ত, যা ভেরিসেলা নামেও পরিচিত, একটি অত্যন্ত সংক্রামক রোগ। এটি শিশু, কিশোর, প্রাপ্তবয়স্ক, গর্ভবতী মহিলা এবং যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল তাদের ক্ষেত্রে মারাত্মক হতে পারে।
নিজ বাসায় আপনার অসুস্থ প্রিয়জনের পরিচর্যার জন্য আপনার পাশে রয়েছে স্বাস্থ্যসেবক হোম কেয়ার গিভার সার্ভিস। সেবা পেতে কল করুন।
জল বসন্ত কেন হয় এবং এর লক্ষণগুলো কি কি? এটি ভেরিসেলা জোস্টার ভাইরাস দ্বারা সৃষ্ট হয় এবং ফোস্কা সদৃশ ফুসকুডির দিকে নিয়ে যায় যা চুলকায়। ফুসকুডি বুকে শুরু হয় এবং পিঠে, মুখে এবং অবশেষে সমস্ত শরীরে ছড়িয়ে পড়ে। অন্যান্য লক্ষণগুলির মধ্যে জ্বর, ক্ষুধা হ্রাস, ক্লান্তি এবং মাথা ব্যথা অন্তর্ভুক্ত থাকতে পারে। প্রতিরোধে করণীয়: আক্রান্ত ব্যক্তিকে আলাদা করে রাখতে হবে। যে কোনো বয়সীরা জলবসন্তের টিকা নিতে পারেন। একবার আক্রান্ত হলে সাধারণত পুনরায় সংক্রমণ হয় না। জলবসন্ত বা চিকেন পক্স একটি খুবই সাধারণ তবে ছোঁয়াচে রোগ। সাবধানতা অবলম্বন ও চিকিৎসকের পরামর্শ মেনে চললে কোনো রকম জটিলতা ছাড়াই এ রোগ থেকে সুস্থতা লাভ করা যায়।